দর্শক, লাইভে যুক্ত হয়েছি বাংলা নিউজ টোয়েন্টি ফোর এর ফেসবুক লাইভে। আমরা যদি জানিয়ে রাখি, ঠিক আজ রাত সন্ধ্যা আটটা চল্লিশ মিনিটের দিকে গ্রিন রোড এলাকায়, রাজধানীর গ্রিন রোড এলাকায় স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের সাবেক সদস্য সচিব আজিজুর রহমান মুসাব্বির তিনি আসলে গুলিবিদ্ধ হয়েছেন দুর্বৃত্তদের দুর্বৃত্তদের করা গুলিতে, এবং সেখান থেকে তাকে রাজধানীর যে পান্থপথে বিআরবি হসপিটালটি রয়েছে সেখানে নিয়ে আসা হয়েছে এবং এখানে আনার পরে কিন্তু আসলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেছেন। এবং আমরা যদি জানিয়ে রাখি, এখানে অনেক নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন এবং এখানে কিন্তু আসলে যদি জানিয়ে রাখি যে দুর্বৃত্তরা আসলে গুলি করে পালিয়ে যাওয়ার পরেই সাথে সাথে কিন্তু আসলে সেখানে উপস্থিত থাকা যারা ছিলেন তারা কিন্তু আসলে সাথে সাথেই তাকে রাজধানীর যে পান্থপথের যে বিআরবি হসপিটাল রয়েছে সেখানে নিয়ে আসা নিয়ে এসেছেন এবং এরপরেই কিন্তু আসলে তার মৃত্যুর খবরটি আসলে ছড়িয়ে পড়েছে। এবং আমরা যদি আরেকটি বিষয় জানিয়ে রাখি, তার সেই খবর ছড়িয়ে পড়ার পর থেকে কিন্তু আসলে বিআরবি হসপিটালের সামনে নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু আসলে ভিড় জমাচ্ছেন। এখানে আমরা যদি জানিয়ে রাখি একটি বিষয়, তিনি আসলে রাজধানীর যেই গ্রিন রোড এলাকা সেখানে কিন্তু আসলে তিনি তিনি আসলে গুলিবিদ্ধ হয়েছেন। এবং এখানে আমরা একজনের সাথে একটু কথা বলবো, আসলে একটু ঘটনার কি হয়েছে একটু বলবেন যতটুকু জানবেন।
বাইকে ভাই কয়জন রে কমু লাইভ ভাই, বাইরে পেড়ে গুলি করছে, ভ্যান দিয়ে এই পর্যন্ত আনছি, জ্যাম ছিল, এরপরে কামড় করে নদীতে আছে। এখন ভাইয়ের অবস্থা খারাপ, দোয়া আছে দেশের
কোন জায়গায় কোন জায়গায় ঘটনাটা ঘটনাটা
ঘটনা হয়েছে স্টারের সামনে।
স্টারের পরে
একটু একটু আপনার সাথে কথা বলতে চাই। আসলে কি ছিলেন একসাথে না?
না না আমরা ছিলাম একসাথে, আমরা আলাদা হয়ে গেছে, আলাদা হয়ে গেছে, আমরা আলাদা হয়ে পাঁচ মিনিট পরে ঘটনা।
আচ্ছা, কি কি হচ্ছে, কি করছিলেন করছিল বা সেখানে আসলে
আমরা উনি মাগরিব নামাজ পড়ে স্টারে আমাদের একটা মিটিং ছিল, ওই মিটিং এ উনি ছিল সঞ্চালক আর সভাপতি ছিল আমাদের আরেক বড় ভাই। কিন্তু আমরা ওই মিটিং শেষ করে বের হওয়ার পর আমি বাংলা মোটর চলে গেছি আর উনি ছিল ওদিকে, মানে ফার্মগেটের দিকে যাওয়ার কথা ছিল। তারপর কিছুক্ষণ পরেই শুনি গুলি খেয়েছে।
উনি কেমন ছিলেন আসলে? আমি শুনলাম যে অনেক ভালো মানুষ ছিলেন।
উনি রাজনৈতিকভাবে উনি ঢাকা মহানগর উত্তরের স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি ছিল এবং উনি সেক্রেটারি থাকা অবস্থায় উনি এই দীর্ঘ সতেরো বছর দীর্ঘ সতেরো বছর রাজপথে ছিল এবং খুব আন্দোলন সংগ্রামে খুব শক্তিশালী ছিল। ওনার ওনার মিছিলটা যখন পল্টনের ময়দানে যেত তখন দেখতেন যে কি মানুষ আর কি মানুষ। এবং স্বরাষ্ট্রমন্ত্রী যে আসাদুজ্জামান কামাল, ওনার একটা উনি ওনার দেখতেই পারতো না বা ওনার আতঙ্ক ছিল। হ্যাঁ, কামাল সবসময় ওনারে জেলখানায় পাঠায় রাখতো, উনি তো দীর্ঘদিন জেলখানায় ছিলেন। এখন এই তো পাঁচ তারিখের পরে সম্ভবত মুক্তি পাইছে, এখন তো এই অবস্থা।
এই যে একের পর এক আসলে এই যে গুলি হচ্ছে, শরীফ ওসমান হাদি, এখন মুসাব্বির, আসলে নিরাপত্তা নিয়ে কোনো ধরনের সমস্যা আছে?
নিরাপত্তা অবশ্যই, এখন তো আমারও নিরাপত্তা নেই এই মুহূর্তে।
সামনে নির্বাচন,
সামনে নির্বাচন, আমার থেকে কেমন জানি মনে হইতেছে যে কারো জানের নিরাপত্তা নেই এই মুহূর্তে। হ্যাঁ, আপনার আমার কারো জানের নিরাপত্তা নাই। আর বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী এ ব্যাপারে সজাগ দৃষ্টি রাখা দরকার এবং সামনে যেহেতু নির্বাচন এবং খুব সতর্ক থাকা দরকার। আর যারা মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের অবশ্যই এ ব্যাপারে এই অস্ত্র, অবৈধ অস্ত্র এগুলো উদ্ধার করা দরকার। ঠিক আছে ভাই, ধন্যবাদ সবাইকে।
এখন কি অবস্থা আপডেট পেয়েছেন কিনা?
এখন এই মুহূর্তে বলতে পারছি না, তবে সংকটাপন্ন।
আচ্ছা, আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই, আসলে কি দেখলেন বা কি শুনলেন, কাঁদছেন আপনি?
আমরা তো আমরা তো আসলে শুই না আসছি। তো ও যে একটা মানে এরকম একটা লোক ছিল যেটা সবার একটা গ্রহণযোগ্যতা লোক ছিল। ও আর আমি একই স্কুলে, রোটারি স্কুলে পড়ছি ছোটবেলাতে একই, কিন্তু এরকম একটা দুর্ঘটনা আমরা মাইনে নিতে পারতেছি না।